Hello guys, job Sandhan preparation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব icds পরীক্ষার জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আজকের প্রথম প্রশ্ন 1 নম্বর, লিভারে কোন ভিটামিন মজুদ থাকে? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এটা সঠিক উত্তর হলো 1 নম্বর, ভিটামিন এ। লিভারে ভিটামিন এ মজুদ থাকে। পরের প্রশ্ন 2 নম্বর, নিউমোনিয়া রোগ হয় কোথায়? যকৃৎ, ফুসফুস, কিডনি নাকি চোখ? এটা সঠিক উত্তর হলো 2 নম্বর, ফুসফুস। নিউমোনিয়া রোগ হয় ফুসফুসে। পরের প্রশ্ন 3 নম্বর, পোলিও টিকা কে আবিষ্কার করেন? Ronald Ross, Louis Pasteur, Jonas Salk নাকি কেউ নন? এটা সঠিক উত্তর হবে 3 নম্বর, জোনাস সাল্ক। পোলিও টিকা আবিষ্কার করেন জোনাস সাল্ক। পরের প্রশ্ন 4 নম্বর, হিমোগ্লোবিনের কোন ধাতব মৌলটি উপস্থিত থাকে? অ্যালুমিনিয়াম, লৌহ, তামা নাকি পটাশিয়াম? এটা সঠিক উত্তর হবে 2 নম্বর, লৌহ। হিমোগ্লোবিনের লৌহ ধাতব মৌলটি উপস্থিত থাকে। পরের প্রশ্ন 5 নম্বর, কোনটি মানবদেহের প্রধান রেচন অঙ্গ? ফুসফুস, ত্বক, বৃক্ক নাকি বৃহদন্ত্র? এটা সঠিক উত্তর হবে 3 নম্বর, বৃক্ক। মানবদেহের প্রধান রেচন অঙ্গ হল বৃক্ক। পরের প্রশ্ন 6 নম্বর, icds প্রকল্প চালু হয় কোন সালে? 1968 সালে, 1975 সালে, 1979 সালে নাকি 1982 সালে? এটা সঠিক উত্তর হবে 2 নম্বর, 1975 সালে। icds প্রকল্প চালু হয় 1975 সালে। পরের প্রশ্ন 7 নম্বর, icds প্রকল্পে শিশুদের বয়স কত? 3 বছর বয়স পর্যন্ত, 4 বছর বয়স পর্যন্ত, 6 বছর বয়স পর্যন্ত নাকি 10 বছর বয়স পর্যন্ত? সঠিক উত্তর হবে 3 নম্বর, 6 বছর বয়স পর্যন্ত। icds প্রকল্পে শিশুদের বয়স 6 বছর বয়স পর্যন্ত। পরের প্রশ্ন 8 নম্বর, নিম্নলিখিত কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত ছিলেন? বরকত শাহ, হোসেন শাহ, ইলিয়াস শাহ নাকি হুমায়ুন শাহ? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, হোসেন শাহ। হোসেন শাহ সম্রাট বাংলার আকবর নামে পরিচিত ছিলেন।
পরের প্রশ্ন 9 নম্বর, পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? প্রথম রাজরাজ, তৃতীয় গোবিন্দ, দ্বিতীয় পুলকেশী নাকি নরসিংহ বর্মন? এটা সঠিক উত্তর হলো 4 নম্বর, নরসিংহ বর্মন। পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন নরসিংহ বর্মন। পরের প্রশ্ন 10 নম্বর, ফেরিক অক্সাইডের রং কী ধরনের? গাঢ় নীল, চকচকে লাল, কালো নাকি বাদামি? এটা সঠিক উত্তর হলো 4 নম্বর, বাদামি। ফেরিক অক্সাইডের রং বাদামি রকমের বা ধরনের। পরের প্রশ্ন 11 নম্বর, ভারতে কয়টি উপকূলবর্তী রাজ্য রয়েছে? 7টি, 8টি, 9টি নাকি 10টি? এটা সঠিক উত্তর হলো 3 নম্বর, 9টি। ভারতে 9টি উপকূলবর্তী রাজ্য রয়েছে। পরের প্রশ্ন 12 নম্বর, ভারতের কোন দ্বীপপুঞ্জে সক্রিয় আগ্নেয়গিরি দেখা যায়? কার নিকোবর দ্বীপপুঞ্জে, ব্যারেন দ্বীপপুঞ্জে, নানকৌরি দ্বীপপুঞ্জে নাকি মায়াবন্দের দ্বীপপুঞ্জে? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, ব্যারেন দ্বীপপুঞ্জে। ভারতের ব্যারেন দ্বীপপুঞ্জে সক্রিয় আগ্নেয়গিরি দেখা যায়। পরের প্রশ্ন 13 নম্বর, পশ্চিমবঙ্গের কোথায় ধান গবেষণা কেন্দ্র রয়েছে? মালদা, ব্যারাকপুর, চুঁচুড়া নাকি কৃষ্ণনগর? সঠিক উত্তরটি হবে 2 নম্বর, ব্যারাকপুর। পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে ধান গবেষণা কেন্দ্র রয়েছে। পরের প্রশ্ন 14 নম্বর, মালে কোন দেশের রাজধানী? মালয়েশিয়া, মালদ্বীপ, মঙ্গোলিয়া নাকি মায়ানমার? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, মালদ্বীপ। মালে মালদ্বীপ দেশের রাজধানী। পরের প্রশ্ন 15 নম্বর, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রথম পেয়েছিলেন গোবিন্দ বিহারীলাল, বিশ্বনাথন আনন্দ, সেলিম দুরানি নাকি দিলীপ কুমার? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, বিশ্বনাথন আনন্দ। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রথম পেয়েছিলেন বিশ্বনাথন আনন্দ। পরের প্রশ্ন 16 নম্বর, সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার পান রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সত্যেন্দ্রনাথ দত্ত নাকি মাইকেল মধুসূদন দত্ত? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর। সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার পান রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন 17 নম্বর, জ্যাব শব্দটি কোন খেলায় ব্যবহার করা হয়? ক্রিকেট, ফুটবল, বক্সিং নাকি পোলো? সঠিক উত্তরটি হবে 3 নম্বর, বক্সিং। জ্যাব শব্দটি বক্সিং খেলায় ব্যবহার করা হয়।
পরের প্রশ্ন 18 নম্বর, ভারতের মহিলা ক্রিকেট দলের বর্তমান অধিনায়ক কে? মিতালি রাজ, হারমানপ্রীত কৌর, স্মৃতি মান্ধনা নাকি ঝুলন গোস্বামী? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, হারমানপ্রীত কৌর। ভারতের মহিলা ক্রিকেট দলের বর্তমান অধিনায়ক হলেন হারমানপ্রীত কৌর। পরের প্রশ্ন 19 নম্বর, শরীরের গঠন ও বৃদ্ধিতে প্রয়োজন হয় প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট নাকি শর্করা? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, প্রোটিন। শরীরের গঠন ও বৃদ্ধিতে প্রয়োজন হয় প্রোটিন। পরের প্রশ্ন 20 নম্বর, নিচের কোন খাদ্য উপাদান যা শরীরে শক্তি দেয় না? কার্বোহাইড্রেট, প্রোটিন, খনিজ পদার্থ নাকি চর্বি? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, খনিজ পদার্থ।